হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। আজ দুপুরে কি রান্না করলাম দেখো, সাদা ভাত আর করেছি সজনে শাক ভাজা। এই শাকটা আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটুখানি পেঁয়াজ কুচনো দিয়ে ভেজে নিয়েছি। খেতে খুবই ভালো হয় এই শাকটা। আর এটা হচ্ছে মোচার যে ভেতরে নরম অংশটা, সেটা সেটা তো ছাড়ানো যায় না, ওই জন্য এটাকে সেদ্ধ করে নিয়েছি। আলু আর আলু সেদ্ধ করে নিয়েছি, ওর সঙ্গে আর লঙ্কা ভাজা আর জিরে ভাজা দিয়ে মেখে নিয়েছি। আর এটা হচ্ছে মোচার ডাল, চিংড়ি মাছ দিয়ে মোচার ডাল বানিয়েছি। খুবই সুন্দর খেতে হয়, দেখতেও কত সুন্দর লাগছে। তো কিভাবে বানিয়েছি তোমাদের এই ভিডিওতে দিয়েছি, তোমরা দেখে নেবে। আর করেছি চিংড়ি মাছ আর চুনো মাছ দিয়ে তেঁতুলের টক। আর হয়েছে শসা আর পেঁয়াজ আর লেবু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই হলো আমার আজ দুপুরের রান্না। তো কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাবে। মোচার ডালটা কিভাবে বানালাম তোমরা দেখে নাও। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। চারটে পাঁচটা বড় চিংড়ি দিয়ে দিয়েছি, আর সব ছোটো ছোটো চিংড়ি, এগুলোকে একটু ভেজে নেব। এইভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এবার তুলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যেই তেলটা দিয়ে দিয়েছি, একটু গরম হতে আলুগুলো একটু ভেজে নেব। একটা আলু কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলো একটু ভেজে নেবো লাল করে। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দেবো, একটা লঙ্কা ছিঁড়ে আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেবো পেঁয়াজটাকে।
পেঁয়াজটা এইভাবে ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা বাটা এইভাবে একটু কষিয়ে নেবো। হাফ চামচ হলুদ দিয়ে দেবো, হাফ চামচের কম একটু লঙ্কা গুঁড়ো, টমেটো কুচোনো একটা দিয়ে দেবো, একটুখানি নুন দিয়ে দেবো টমেটো যাতে ঘেটে যায় তাড়াতাড়ি। একটুখানি জল দিয়ে দেবো। এই মোচার ডালটা মাছের মাথা দিয়েও খুব সুন্দর হয়, আর চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো আমি বানাচ্ছি, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে। আমি যেভাবে বানাচ্ছি তোমরা সেইভাবে বানিয়ে খেয়ে দেখবে। জানো সবাই, তাও আমি কিভাবে বানাচ্ছি দেখো। টমেটোগুলো এইভাবে ঘেটে গেছে, এইবারে কষা হয়ে গেছে এটা। এর মধ্যে এভারেস্টে গরম মশলা হাফ চামচের মতন দিলাম, দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নেবো আবার। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মোচাটা দিয়ে দেবো। মোচাটা একটু কালো হয়ে গেছে, অনেক সকাল থেকে কাটা ছিল, মা কেটে দিয়েছিলেন, আমার সময় ছিল না বলে। এগুলো একটু নেড়ে নেবো এইভাবে। এর মধ্যে আলুগুলোও দিয়ে দেবো, একটু আন্দাজ মতো নুন দিয়ে দেবো, আর একটু কষিয়ে নেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এইভাবে এটাকে ভালো করে নেড়ে নেবো। মোচার জলটাও মরে গেছে, ভালো করে কষা হয়ে গেছে। এবার একটুখানি জল দেবো।
গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটা দু মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, নেড়ে নেব। আলু মোচা সব সেদ্ধ হয়ে গেছে। একটুখানি কসুরি মেথি দিলাম, আর ঘি ছোটো চামচে একটুখানি ঘি দিলাম। গ্যাসটা বাড়িয়ে দেবো, একটু ভালো করে একটু কষে নেবো আবার। এবারে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, মুগের ডাল ভেজে আর একটুখানি মুসুর ডাল দিয়েছিলাম, সেটা ঢেলে দিচ্ছি।
তোমরা আমার পাশে থেকো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
এর মধ্যে যতটা জলের দরকার গরম জল একটু দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেবো, গরম জল। ডালেও নুন ছিল, মোচাতেও একটুখানি নুন দিয়েছিলাম, নুনটা ঠিকই আছে। সিম করে গ্যাসটাকে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। মোচার ডাল চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তোমরা। এবার গ্যাসটা অফ করে দেবো।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
মা।